প্রিয় দর্শক, আমরা দৈনিক ইনকিলাব ডিজিটালের পক্ষ থেকে আজ এসেছি বিশিষ্ট তরুণ রাজনীতিবিদ, বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব হুম্মাম কাদের চৌধুরী। আপনারা সবাই তাকে সবাই অত্যন্ত পরিচিত মুখ। আমরা আজকে তার কাছ থেকে শুনব তার উপরে এবং তার পরিবারের উপরে ফ্যাসিস্ট শাসনামলে যে দুর্যোগ নেমে এসেছিল এবং সেই দুর্যোগ মোকাবেলায় তার পরিবারের যুদ্ধ এবং এই যে সময়টার কথাগুলো এবং এই সময়ের উপলব্ধির কথাগুলো, অনেক অজানা কথা আমরা তার কাছ থেকে শুনতে চাই, যেগুলো হয়তো মানুষ জানে না। আজকে তার মুখ দিয়ে আমরা এগুলো মানুষকে জানানোর চেষ্টা করব এবং বর্তমান পরিস্থিতির উপরেও তার মূল্যায়ন শুনব। তো আমি প্রথমেই জনাব হুম্মাম কাদের চৌধুরী আপনাকে দৈনিক ইনকিলাবের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার বাবা যখন জেলে বন্দি আপনারা যেতেন দেখা করতে, বা এই যে শেষ যখন দেখা করলেন সেই সময়ে আর রাজনৈতিক এমন কোনো দিক নির্দেশনামূলক বা এমন কিছু বলেছিলেন যেগুলো আপনার জন্য মানে মনে আছে, বা যেগুলো এরকম কিছু কথা কি বলেছিলেন জেলখানায়?
মনে আছে একটা জিনিস যেটা আমার জন্য এখনও প্রায় হাদিসের মতো। আব্বা আমাকে খালি একটা জিনিস বলেছিল, যখন আমি আস্তে আস্তে করে রাজনীতিতে ইনভলভ হওয়া শুরু করলাম, আব্বাও বুঝতে পেরেছিল, বেশ আগেই বুঝতে পেরেছিল যে এখানে আমি রাজনীতি করব পরিবারের নেক্সট জেনারেশন হিসাবে। তো আব্বা কিছু কিছু আমাকে অ্যাডভাইস করতো। ওটার মধ্যে একটা বড় জিনিস ছিল আমাকে যেটা ভালো মতো বোঝানো হয়েছে যে আমাদের বিপদের টাইমে যারা আমার পাশে দাঁড়িয়েছে তাদেরকে যেন আমি কোনো সময় পিঠ না দেখাই। আমার পরিবারের পাশে এই জিয়া পরিবার দাঁড়িয়েছিল, তো আমাকে একদম প্রায় কোরআনে হাত দিয়ে ওয়াদা করানো হলো যে এদেরকে আমি কোনো সময় পিঠ দেখাবো না। এখন আমার জন্য এটাই সবচেয়ে ফরজ জিনিস যে যতদিন বেঁচে আছি, যতদিন আমি রাজনীতির সাথে জড়িত আছি, এই পরিবারের পাশে থাকবো। এটাই ছিল আমার জন্য সবচেয়ে বড় আদেশ আমার বাবার থেকে। তাছাড়া যে জিনিসটা আমার সবসময় মনে থাকবে ওটা হচ্ছিল আমার ওয়াইফ, তাকে আব্বা যখন তার সাথে যখন পরিচয় হয়, তার সাথে যখন একটা মেলামেশার সুযোগ হয় জেলের মধ্যেই, উনি আব্বা তার দিকে তাকিয়ে বলেছিল যে তোমার শাশুড়ি সে ছিল আমার জন্য my rock in politics, you have to be my son's rock. আর এখন আমার ওয়াইফ আমার জন্য এখন আমার সবচেয়ে বড় সাপোর্টার, আমাকে অ্যাডভাইস সেই করে, আমি কখন ভুল করছি কখন ঠিক করছি তার থেকেই আমি জানতে পারি। তো এই জিনিসগুলো আসলে আব্বার থেকেই শেখা, যে আমার বাবা সবসময় আমার মায়ের থেকে অ্যাডভাইস নিত যে আমি কেমন করছি, সব আমি কি ঠিক রাস্তায় আছি নাকি না। তো এই জিনিসটা এখন আমাদের সেকেন্ড জেনারেশনের মধ্যেও একই জিনিস আমরা ফলো করতে চেষ্টা করছি।
মুজিব পরিবারের সাথে আপনাদের যে সম্পর্ক, তাতে অনেকেই মনে করতেন যে হয়তো যাই হোক, হয়তো শেখ হাসিনা আপনার বাবাকে রক্ষা করবেন, সেই সম্পর্কের মানে ইয়ে যে অনেকের ভিতরে এরকম একটা ধারণা ছিল,
ধারণা যে ওটা খালি আপনার না, এই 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 জিনিসটা আসলে সত্যি করে বলি, আমি আগেও একটা জিনিস বলেছিলাম যে আমরা ছোটকাল থেকে যারা রাজনীতি দেখে এসেছি, আমরা ছোটকাল থেকে শুনে এসেছি যে আপনি যদি শেখ সাহেবের বইটা, ওই আনফিনিশড অটোবায়োগ্রাফি যেটা আছে, ওটা যদি আপনি পড়ে দেখেন, ওটার মধ্যে কিন্তু বারবার করে লেখা আছে চৌধুরী সাহেব আমাদেরকে কলকাতা নিয়ে গিয়েছিল, চৌধুরী সাহেব আমাদেরকে এখানে নিয়ে গিয়েছিল, ওখানে নিয়ে গিয়েছিল, চৌধুরী সাহেব আমাকে টাকা দিয়েছিল বাজার করার জন্য, এইসব ধরনের কথা কিন্তু ওই বইয়ের মধ্যে লেখা আছে।
এটা কেন হলো না? বা
এখন এই জিনিসগুলা শেখ সাহেব এগুলো মনে রেখেছিল, কিন্তু তার মেয়ে আর পরবর্তীতে মনে রাখেনি। তার যে একটা আমাদের সাথে একটা সম্পর্ক ছিল, সেই জিনিসটা সে আর মনে রাখেনি। আর এখন যেটা আমরা বুঝতে পারি, একটা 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 সাইকোটিক একটা মানুষ, যেই মানুষটা আসলে একজন মেন্টাল পেশেন্ট, সেই মানুষটা দেশ পরিচালনা করছিল। যে তার থেকে যে আমাদের কিছু চাওয়া বা কিছু আশা, ওটা আমাদের ভুল ছিল। আমাদের আসলে আগেই বোঝা উচিত ছিল যে এই মানুষটা আসলে নর্মাল না। তবে হ্যাঁ, আপনি ঠিক বলেছেন যে আমাদের সবসময় একটা বিশ্বাস ছিল যে হ্যাঁ, হয়তো অনেকদিন জেল দিবে, অনেকদিন আব্বাকে আটক রাখবে, কিন্তু মেরে ফেলবে না। আমরা মনে করেছিলাম যে শেখ হাসিনা হয়তো আগের কথা মনে করে অথবা আমাদের পরিচয়, আমাদের সাথে যে সম্পর্ক আছে, এই জিনিসগুলো মনে করে হয়তো এত কঠোর হবে না। তবে এটা আমাদেরও ভুল ছিল, দেশের মানুষেরও ভুল ছিল যে আমরা ওনার থেকে কিছু আশা করব। এই এই আমি যেটা এখন বুঝতে পারি, উনি আসলেই, আমরা বারবার করে একটা শব্দ তার ব্যাপারে শুনি, ওটা হচ্ছে গিয়ে সাইকোপ্যাথ। মানে আসলে একটা সাইকোপ্যাথ হয়ে গিয়েছিল, সবসময় ছিল না কি না তা জানি না, কিন্তু হয়ে গিয়েছিল। এত এত ক্ষমতা তার হাতে যে ওনার পক্ষে সবই সম্ভব। উনি মনে করেছে।
উনি কেন মানে ভুলে গেলেন? ওনার উপর কি কোনো প্রেশার ছিল এরকম কিছু মনে করেন আপনারা?
দেখেন, একটা মানুষ যখন রাজনীতিতে চলে আসে, তার উপরে আপনি যতই প্রেশার দেন না কেন, ডিসিশন তো আপনার নিজের ওন করতে হয়। এখন আপনি আমাকে বলতে পারেন যে হ্যাঁ, উনি এটা উনি চাইনি, কিন্তু ওনার উপরে প্রেশার ছিল বলে উনি এটা করে ফেলেন।
না, আমি বলছি না এরকম কিছু ফিল করেছে,
না না, ওটাই আমার মনে হয় না তার উপরে ওরকম কোনো বাইরের প্রেশার ছিল। হ্যাঁ, অনেক কিছু তো শুনতে পারি, বাজারে তো অনেক ধরনের কথা আছে যে এটা ইন্টারন্যাশনাল প্রেশার ছিল, একটা স্পেশাল একটা আমাদের স্পেশাল একটা নেইবার ছিল যে এটা করতে চেয়েছে, এই ধরনের অনেক কিছু তো শোনা যায়। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার হাতে প্রমাণ না থাকে ততক্ষণ পর্যন্ত আমি এটা বলতে পারছি না, আমি অন্তত কনফার্মভাবে আপনাকে বলতে পারছি না। ওটাও আমাদের সবসময় আশা থাকবে যে একদিন বের হয়ে আসবে যে আসলেই তার উপরে কোনো প্রেশার ছিল না কিনা, কে প্রেশার দিয়েছিল, যা আশা করতে পারি।
বাট আপনি মনে করছেন যে ডেলিবারেটলি উনি ডেলিবারেটলি এটা চেয়েছিলেন, এরকম মনে হচ্ছে সব ভুলে গিয়ে।
দেখেন, আপনি যদি এখন আমাদের গত 15 বছরের ইতিহাস দেখেন, বিএনপির সাথে যেই আচরণটা আওয়ামী লীগ করেছে, আপনার একটা জিনিস কিন্তু খুব ক্লিয়ারলি বোঝা যায় যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কিছু কিছু কি পলিটিশিয়ানদেরকে সে আয়দার হত্যা করেছে, জেলে দিয়েছে অথবা কোনো কোনোভাবে তাদেরকে সরিয়ে রেখেছে। আপনি সিলেটের ইলিয়াস আলীর কথা চিন্তা করে দেখেন, একজন বড় নেতা ছিল, তাকে সে হত্যা করে ফেললো। সালাউদ্দিন কাদের চৌধুরী যে চিটাগংয়ের নেতৃত্ব দিচ্ছিল, তাকেও হত্যা করে ফেলা হলো। আপনার ঢাকার মধ্যে নাসিরুদ্দিন পিন্টু সাহেব, ওনাকেও কিন্তু আস্তে আস্তে করে ওনাকেও হত্যা করে ফেলা হলো। আমি বিশ্বাস করি যে ওনাকে হত্যা করা হয়েছে জেলের ভেতরে। তো এরকম কিছু কিছু মানুষ যারা মাঠের রাজনীতিতে খুব স্ট্রং, তাদেরকে যদি আপনি সরিয়ে ফেলেন তাহলে আপনার জন্য কিন্তু ক্ষমতায় টিকে যাওয়াটা অনেক ইজি হয়ে যায়। এটাই আমার বিশ্বাস। এটা আমি হয়তো ভুল হয়ে থাকতে পারি, কিন্তু এটা আমার ছোট ছোট যত বুদ্ধি আছে।
আচ্ছা, এই আমি জানতে চাচ্ছি যে এটা তো আপনার বাবার উপরে শুনলাম, আপনাদের উপরে অর্থনৈতিকভাবে কি ধরনের এসছিল সেটা যদি একটু সংক্ষেপে বলেন।
আটক করার পর থেকে ব্যবসা কেমনে করে বানান করতে হয় ওটাই ভুলে গিয়েছি আমরা। আমাদের পক্ষে ব্যবসা করা সম্ভব ছিল না। আমাদের বেশিরভাগ সময় কেটে যেত কোর্টের দৌড়াদৌড়ি, আইনজীবীদের সাথে দৌড়াদৌড়ি, এসব নিয়েই বেশিরভাগ সময় কেটে যেত। ব্যবসার প্রতি আমাদের মানে আমার পরিবারের কেউ ইনভলভ হওয়ার সুযোগই পায়নি। তার উপরে আপনারা জানেন যে ১/১১-র সময় কিন্তু আমাদের যে টিভি চ্যানেল ছিল ওটা বন্ধ করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ আমরা ওই লাইসেন্স ফেরত পেয়েছি, আশা করি শিগগিরই শুরু করতে পারবো আবার। তবে আর্থিক সাপোর্ট যেটা ছিল, বাপ দাদার যা জমি জমার ছিল ওটা আস্তে আস্তে করে বেচতে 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 আমরা মানে টিকে টিকে রয়েছি এখন পর্যন্ত। অনেক মানুষ ছিল যারা আপনি যদি একটা জমি বিক্রিও করতে চান, যখনই শুনে যে এর জমির মালিক হচ্ছে গিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরী অথবা তার পরিবার, আপনার সাথে কথাই বলবে না, অথবা 10 টাকার জিনিসকে তারা 1 টাকায় নিতে চেষ্টা করবে। তো আপনিও বুঝতে পারছেন যে আমাদের জন্য কীরকম কষ্ট ছিল যে ভাই আমি জানি যে এটার মূল্য কত, কিন্তু ওই মূল্য আমি পাচ্ছি না। তাও বেঁচে থাকার জন্য যেটাই করতে হয় আমরা করেছি। আমরা যতদূর আব্বার জমানো যা ছিল সব এখন প্রায় বলতে গেলে সবই চলে গেছে। বাপ দাদা যা রেখে গিয়েছে, বাপ দাদার বাড়ি আছে এখনও, চট্টগ্রামেও আছে, ঢাকায়ও আছে, ওটার মধ্যেই আমরা থাকছি।
অনেক কথা বুকে চাপা দিয়ে রেখেছি, এরকম কিছু চাপা দিয়ে রেখেছেন যে কথা, এরকম কিছু কথা কি আজকে শেয়ার করবেন?
আপনার সাথে যখন প্রথম কথা হচ্ছিল তখন একটা জিনিস বারবার করে মনে আসছিল। আপনাদেরকে আজকে একটা জিনিস শেয়ার করতে চাই। অনেকে জানে না যে আমাদের পাশে কারা দাঁড়িয়েছিল যখন আমাদের সবচেয়ে খারাপ সময় যায়, তখন আমাদের পাশে কারা ছিল। একজন ব্যক্তির কথা আপনাদের সকলকে আজকে বলবো যে আমাদের সবচেয়ে কষ্টের সময় আমাদেরকে অনেক সাহস দিয়েছে, আমার পাশে দাঁড়িয়েছিল, ওই জন্য হয়তো আজকে আমরা আপনাদের সামনে এভাবে কথা বলতে পারছি। ওটা হচ্ছে গিয়ে আমার নেত্রী বেগম খালেদা জিয়া। ছোট একটা ঘটনা আপনাদেরকে বলবো। যেদিন আব্বাকে হত্যা করা হয়, আমরা তো পাগলের মতো ছুটাছুটি করছিলাম, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলাম। আমাদের সবার মনের মধ্যে আমরা জানতাম যে ঘটনা আজকে খুব খারাপ হবে, আজকে হয়তো আব্বার শেষ দিন। তাও চেষ্টা করে তো যেতে হবে, পরিবার যেহেতু আমরা একজনের বাড়িতে যাচ্ছি আরেকজনের বাড়িতে যাচ্ছি, জিজ্ঞেস করছিলাম যে কি করা যেতে পারে, কোনো রাস্তা আছে নাকি না আব্বাকে বাঁচানোর।
আমার ঠিক মনে পড়ছে না কার বাড়িতে যাচ্ছিলাম, তবে হঠাৎ করে আমার ফোন বাজলো। আমি গাড়িতে ছিলাম, জেলের থেকে ফোন এসেছিল। আমাকে ফোন করে বলা হলো যে আপনারা যত জলদি পারেন আপনারা চলে আসেন, আপনাদের সাক্ষাতের সময় ঠিক নির্ধারণ করা হয়েছে। আমি হাত পা একদম ঠান্ডা হয়ে গেল। জানতাম যেটাই আমাদের শেষবার আব্বার সাথে দেখা। আমি ঘুরে আম্মাকে বললাম যে আম্মা, ফোন এসছে, আমাদের এখন যেতে হবে, নাজিমুদ্দিন রোড যেতে হবে, আব্বার সাথে দেখা করতে যেতে হবে। একদম চুপ, গাড়ির মধ্যে কোনো আওয়াজ নেই। আম্মা খালি বলল যে ম্যাডামের ওখানে গিয়ে আমরা বলে আসি তাহলে। গাড়ি নিয়ে আমরা রওনা হয়ে গেলাম ম্যাডামের বাড়িতে। আমরা ম্যাডামকে গিয়ে বললাম যে আমাদেরকে ডাকা হয়েছে, আমাদের এখন যেতে হবে। জানি না কেন গিয়েছিলাম ম্যাডামের কাছে, হয়তো ওনাকে পরিবারের একজন সদস্য, আমাদের মুরব্বী হিসেবে ওনাকে দেখতাম, এখনও দেখি। ওই জন্য ওনাকে জাস্ট ইনফর্ম করাটা আমাদের জন্য জরুরি ছিল। আমি মনে হয় কোনো সময় আমার নেত্রীকে এভাবে এরকম কোনো সময় দেখিনি। উনি খালি আমাদের দিকে তাকিয়ে চোখ দিয়ে পানি পড়ছে, আমাদেরকে বললে তাহলে আপনারা যান, আমি আর কি বলবো আপনাদেরকে। মানে দেখে মনে হলো যে উনিও ভেঙে পড়েছে। আমাদেরকে সালাম দিয়ে আমরা রওনা হয়ে গেলাম আব্বার সাথে দেখা করতে। বাইরে আমরা এখন যা দেখি টিভি পর্দা, টিভিতে আপনারা দেখেছেন, বাইরে তো এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা যারা ছিল সবাই তো উল্লাস করছে, একজনকে মেরে ফেলা হবে ওটা নিয়ে তারা উল্লাস করছে। আমার পুরো পরিবার সবাই একসাথে দাঁড়ালাম, সব ফ্যামিলি মেম্বাররা একসাথে হলো। যেভাবে করে আমাদেরকে ভিতরে নিয়ে যাওয়া হলো, আমরা আব্বার সাথে দেখা করতে গেলাম। যখন আমি প্রথম ঢুকলাম, ঢুকে গিয়ে দেখলাম যে আব্বা ঘুমাচ্ছে। আমি ডেকে তাকে জাগালাম, তার সাথে তাকে বললাম যে আমরা দেখা করতে এসেছি। আব্বা তখনই বুঝে ফেললো যে আজকেই হবে। উনি আমাদের সবার সাথে কথা বলে খালি জেলার সাহেবকে একবার ডেকে তাকে বললো যে তুমি আমাকে তো একবার বলতে পারতা যে আমাকে আজকে হত্যা করা হবে, এটা তুমি আজকে আমাকে একটু বলতে পারতা, আমারও তো প্রিপারেশনের কিছু বিষয় আছে। তখন আমরা বুঝতে পারলাম যে আব্বা কিন্তু জানতো না, আব্বাকে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। এই জিনিসটাও কিন্তু এক ধরনের মেন্টাল টর্চার, আপনাকে হঠাৎ করে বলবে যে না আপনার সময় হয়ে গেছে, চলেন আপনাকে এখন নিয়ে যাব। এই জিনিসগুলো কিন্তু আমার এখনও বিশ্বাস হয় না যে এভাবে করে মানে অত্যাচার যেটা করা হচ্ছিল। দেখা করলাম, আব্বার সাথে কথা বললাম, আব্বা আমাদেরকে সাহস দিচ্ছিল, আমরা আব্বাকে কি সাহস দিব, উনি আমাদেরকে সাহস দিচ্ছিল। আমাদের সবার সাথে কথা বললো, আমাকে আদর করে দিল, আমার আম্মাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে বললো যে ঠিক আছে দোয়া করো। প্রথমবারের মতো আমি, এটা আমার আমি কোনো সময় ভুলতে পারবো না, আমার মা আমার বাবার কানে খালি একটা জিনিসই বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর জিনিসকে আল্লাহর কাছে ফেরত দিয়ে দিচ্ছি। একটা জীবিত মানুষকে এই জিনিসটা বলা কতটা কঠিন এটা হয়তো আপনার কোনো সময় বুঝতে পারবেন না, এটা আমাদেরও এখনও বিশ্বাস করতে অনেক কষ্ট হয়। এভাবে করে বিদায় দিলাম আব্বাকে। বাইরে যখন চলে আসলাম, আসলে এই সিচুয়েশনের মধ্যে আপনি কিন্তু কিছু ফিলই করতে পারেন না। মনে হচ্ছে যে আপনি হাঁটছেন, আপনি কথা বলছেন, কিন্তু কি হচ্ছে আপনার সাথে আপনি কিছুই জানেন না। আমরা বিদায় দেওয়ার পরপরই কিন্তু আমাকে আব্বা শেষে একটা কথা বলেছিল যে উনি চেয়েছিল যে ওনার দাফনটা যেন রাঙ্গুনিয়াতে হয়। উনি অনেক বছর আগে যখন রাঙ্গুনিয়াতে প্রথম উনি ইলেকশন করতে যান, তখন উনি ওয়াদা করেছিল যে যেটাই হোক না কেন আমার বাড়ি রাউজান হতে পারে, কিন্তু আমার দাফন রাঙ্গুনিয়ার মাটিতে হবে। তো ওই ওয়াদাটা উনি পূরণ করতে চেষ্টা করেছিল। আমাকে বলেছিল যে ওনাকে যেন রাঙ্গুনিয়াতে নিয়ে যাওয়া হয়। বাইরে এসে আমি জেলার সাহেবকে ইনফর্ম করলাম যে ওনার শেষ ইচ্ছা যে ওনাকে যেন রাঙ্গুনিয়াতে নিয়ে যাওয়া হয়। জেলার সাহেব আমাকে খালি একটা জিনিসই বললো যে না, আমাদের কাছে প্রধানমন্ত্রীর ইনস্ট্রাকশন আছে, শেখ হাসিনার ইনস্ট্রাকশন আছে যে তাকে যেন রাউজানে নিয়ে যাওয়া হয়। ওনার শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারলাম না আমরা। আমরা তো আর না, এটা শেখ হাসিনা আর পূরণ করতে দিল না। এটাই বোধহয় ওনার একটা শেষ একটা চাল ছিল, শেষ একটা আমাদেরকে কষ্ট দেওয়ার একটা চেষ্টা ছিল। ওভাবে করে আমরা জেল গেট থেকে বের হয়ে এসে আমরা চলে যাই রাউজানের জন্য। উনি কিন্তু তখনও জীবিত, যখন আমি ইনফর্ম করছি যে ওনার জন্য যেন দাফনের ব্যবস্থা শুরু করে দেওয়া হয়, ওনার জন্য কবর খোঁজা শুরু হয়ে যায়। আবারও বলছি, এটা কীভাবে করে আমরা করেছি আমরা নিজেরাও জানি না। আমাদের আশপাশে যারা ছিল, আমাদেরকে, আমার বাবাকে যারা ভালোবাসে, তারা অলরেডি জড়ো হওয়া শুরু করলো যে আস্তে আস্তে করে তারা রাউজানে চলে আসবে, যেখানে ওনাকে দাফন করা হবে। বাধা দেওয়া শুরু করলো ওখানে পুলিশ প্রশাসন, ওখানে স্থানীয় যারা নেতারা আছে তারা বাধা দেওয়া শুরু করলো, আওয়ামী লীগের নেতারা, কেউ যেন জানাজা পড়তে না আসতে পারে। তাও কয়েকশো মানুষ তো এসেছিল। আমরা ভোরবেলা গাড়ি করে চলে গেলাম, রাউজানে পৌঁছালাম আব্বাকে রিসিভ করার জন্য। রিসিভ করেছি, আব্বাকে দাফন করেছি। আমার এখনও মনে হয় যে আমি আব্বাকে যখন মাটিতে শোয়াচ্ছি তখন আমি প্রায় বেহোশ হয়ে যাচ্ছিলাম। আমার বিশ্বাস হচ্ছিল না যে কী হচ্ছে। আমাকে টেনে বের করা হলো কবর থেকে। মানুষজন যখন অনেক কষ্ট পায়, অনেক চিৎকার করে, আমি জানি না কেন আমার মুখ দিয়ে খালি একটাই জিনিস বের হলো, আল্লাহু আকবার। তার পিছন থেকে আমি অনেক মানুষের চিৎকার শুনলাম যে তারাও আমার সাথে একই আওয়াজ দিচ্ছে, আল্লাহু আকবার বলে চিৎকার করছে। এভাবে করে আব্বাকে আমরা বিদায় দিই দুনিয়া থেকে। তারপরে আমরা মনে করেছিলাম যে এখন তো সবই শেষ হয়ে গেল, পরিবারটা ধ্বংস হয়ে গেল। তাও চেষ্টা করছিলাম যে আস্তে আস্তে করে যেভাবেই হোক না কেন আমাদের জীবনটাকে আবার একটু নর্মালাইজ করার জন্য।